শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করছি রোজকার মতন তোমাদের আজকের ভিডিওটাও ভালো লাগবে। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে বসে পড়েছি, আর বোনও এইদিকে সমস্ত প্রজেক্টের লেখালেখি করছে। আর আমার তো সামনেই পরীক্ষা, তোমাদের তো বলেইছি। আর কালকে আর পরশু দিনকে আমার প্রজেক্টও জমা, তাই সব দিকটাই সামাল দিতে হচ্ছে। এদিকে পরীক্ষার জন্য পড়াটাও রেডি করতে হচ্ছে, আর এদিকে প্রজেক্টটাও করে নিতে হচ্ছে। আজকে এখন আমি পড়ে নিচ্ছি, আবার একটু বেলায় প্রজেক্ট করব। আমার সব কটাই ধরতে গেলে হয়ে গেছে, আর এই দুটো পেজ খালি লেখা আর ফ্রন্ট পেজটা বানানো বাকি রয়েছে, এই দুটো করলেই হয়ে যাবে। আর এইদিকে পড়ছিলাম, আর মা বললো একটু গ্যাসটা মুছে দিতে, যাতে মায়ের কাজে একটু সাহায্য হয়। মা ওইদিকে টেবিল থেকে বাসনগুলো নিয়ে পুকুরে মাজতে গেছে, আর আমি এই দিকে গ্যাসটা মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। সন্ধেবেলা তো মানে রাত্রির বেলা তো আমাদের রোজই গ্যাস মোছা হয়, কিন্তু তবুও সকালবেলা একবার করে গ্যাসটা মুছে নিতে হয়, সেই জন্য গ্যাসটা মুছে নিচ্ছি। আর টেবিলটা হচ্ছে গ্যাসটা মুছে আর টেবিলটা মুছে নেবো। আর এইদিকে ভালো করে পরিষ্কার করে গ্যাসটা মুছে নিচ্ছি। আর কালকে রুটি হয়েছিল বলে রুটির গুঁড়োগুলো ছিল, ওগুলো একটু ভালো করেই মুছে নিচ্ছি, নাহলে রুটির গুঁড়োগুলো মানে আটার গুঁড়োগুলো কেমন কেমন লাগে বলো, তাই ভালো করে মুছে নিলে বেশ গ্যাসটা চকচকে দেখতে লাগে, অনেকটাই ভালো লাগে। তারপরে মায়ের সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর এইদিকে হচ্ছে মা চা বসিয়ে দিয়েছে। এইদিকে চাটা হচ্ছে ফুটছে, আর একটু ফুটে গেলেই হচ্ছে আমাদের চাটা তৈরি হয়ে যাবে। তারপরে কাপে ছেঁকে নেওয়া হবে। আর এইদিকে আমাদের চা তৈরি হয়ে গেছে, কাপে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আজকে চা আর বিস্কুট হচ্ছে সবাই মিলে এখন খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপর আমি স্নান করতে গিয়েছিলাম। স্নান করে ঠরে এই এসছি, আগে ফুলটা তুলে নিচ্ছি। ফুল তোলার আগে আগে ঠাকুরের জলটা কল থেকে নিয়ে চলে এসেছি। কলের জল হচ্ছে একটা বোতলে করে আনা থাকে, সেটাই হচ্ছে ঠাকুরকে খেতে দেওয়া হয়। আর আমাদের তো পুকুরের জলে সমস্ত কাজ সারা হয়। আর কত জবা ফুল দেখো, এই ঝুড়ি ভর্তি জবা ফুল, শুধু আজকে জবা ফুলই ফুটেছিল। আর ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে কয়েকটা ফুলও বেশি হয়েছিল, আর ঠাম্মি কয়েকটা ফুল দিয়েছিল জানো তো, সেইগুলো হচ্ছে মায়ের মন্দিরে দিয়ে এলাম। আর আজকে পুজো হচ্ছিলো, আর ঠাকুরমশাই বললো আজকে একটাও নাকি জবা ফুল পাওয়া যায় না, অন্য দিন নাহলে মায়ের হচ্ছে পায়ে পুরো ঢাকা থাকে যে লাল জবাই, আজকে একটাও পাওয়া যায় না, তাই জন্য আমাদেরই দিয়ে এলাম। দিয়ে আসতে বেশ ভালোই হলো। আর এইদিকে আমার পুজোও হয়ে গেছে। আর এই যে পিতলের কয়েকটা জিনিস ছিল, এগুলো মেজে নিয়ে এসেছি সুন্দর চকচক করে। পিতলের জিনিস কি বলো তো, না মাজলে কেমন একটা লাগে, বেশ চকচক করলে দেখতে ভালো লাগে, আবার জল হচ্ছে লাগলেই তো কেমন একটা হয়ে যায়।
আর তারপরেই আজকে টিফিনে ছিল মুড়ি আর আলু ভাজা। বোন আলু ভাজা ভেজেছিল, আমি যতক্ষণ পুজো করছিলাম এখন মুড়ি আর আলু ভাজা টিফিন করে নেবো। আর আমাদের এখানে যেহেতু পুজো জানো তো, মনসা পুজো, সেই জন্য হচ্ছে আমাদের এখানে পান্তা ভাত মুড়ি নালেই পরোটা লুচি এইসব খাওয়াতে হয়। আর আমাদের ঠান্ডা লাগবে বলে পান্তা ভাত মা করেনি, তাই জন্য এইখানে হচ্ছে পরোটা আর সাদা আলুর তরকারি করেছে। এখন আমরা এইটাই খেয়ে নেবো। আর পান্তা খেলে বিশেষ করে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, ওই জন্য আরও মা বানায়নি। আর এখন দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধেবেলা। সন্ধেবেলা এইখানে আমি পড়তে বসেছি। বিকেলবেলা একটু প্রজেক্টের কাজ করছিলাম, তারপরে এই যে সন্ধেবেলা এখন পড়ে নিচ্ছি পড়াগুলো। আবার বুধবার দিন পরীক্ষার, কালকে একটু পিসির বাড়ির যাওয়ার ইচ্ছা আছে, মানে কথা আছে, প্রজেক্টে জমা দিয়ে যাবো, মারা আগে চলে যাবে, তারপর আমি প্রজেক্ট জমা দিয়ে যাব। কেননা ভাইয়ের তো জন্মদিন জানো তো, এই জন্য যেতে হবে। আগে দু বছর হচ্ছে যাইনি, কেননা এক বছর হচ্ছে কী কারণ ছিল সেই জন্য যাইনি, আর এক বছর হচ্ছে দিদির বিয়ে ছিল বলে সেই জন্য বউ ভাত ছিল, ওখানে আমরা গিয়েছিলাম, সেই জন্য জন্মদিন বাড়ি আর যাওয়া হয়নি। এবছর অনেক করে বলেছে। আর যেহেতু কালকে আমার পরীক্ষা নয়, শুধু প্রজেক্ট জমা, তাই মা বলল পিসি আবার রাগ করবে, সেই জন্য তুই প্রজেক্টে জমা দিয়ে ওই দিক দিয়ে চলে যাবি, আমায় ফোন করে দিবি, আর আমি এই দিক দিয়ে চলে যাবো সবার সাথে। এই যে এখন আমি পড়ে নিচ্ছি। আর আজকে রাতের খাবারের জন্য আমার মা চাউমিন বানিয়েছিল। তোমাদের তো বলেইছিলাম আজকে আমাদের নিরামিষ, তাই নিরামিষ করে এই চাউমিনটা বানানো হয়েছিল। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।